সারাদিন উপোস থেকে গোপু সোনার জন্য কিছু খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট করেছি, কারণ আজকে গোপু সোনার Birthday বলে কথা। তোমরা হয়তো ভাবছো যে গোপু সোনার Birthday ব্লগ আমি এত লেটে কেন পোস্ট করছি, কারণ মাঝখানে অনেকগুলো ব্লগ তোমরা দেখে ফেলেছো। আসলে সময়ের জন্য আমি এডিটিংটা করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, তার জন্য তো ফাইনালি নিয়ে আসলাম, কারণ কষ্ট করে শুধুমাত্র তোমাদের জন্যই ভিডিও বানাই, দেরি হলেও তো পোস্ট করবোই। তো চলো পুরো ব্লগটি কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
হে গাইস, তো গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো এখন কিন্তু সময় বাজে পৌনে বারোটা, বারোটা এখনো বাজেনি, তার জন্য এখনো গুড মর্নিং বলছি। আর রান্না করতে করতে ভিডিওটি স্টার্ট করছি। আর আমি আজকে এখনও রান্না করছি। তো যাই হোক, সকাল থেকে ভাবছিলাম ভিডিওটি স্টার্ট করব, কিন্তু হয়নি, কোনো কারণে ভিডিওটি স্টার্ট করা হয়নি। তো ভাবলাম তাহলে এখন থেকে ভিডিওটি স্টার্ট করি। তো চলো আজকে ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি আজকে ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে। তো আমরা বাড়িতে এসেছি হচ্ছে আজকে তিন চার দিন হয়ে গেছে, তিন চার দিনের মধ্যে কোনো ব্লগই শ্যুট করিনি। কি করবো, শরীরটাও ভালো লাগছে না, ঘরেই ছিলাম, বৃষ্টি হচ্ছে, কোথায় যাবো কি করবো, ঘরেই ছিলাম। আর বোনকে নিয়ে এসেছি, দেখলে রত্নাকে নিয়ে এসেছি, আছে আমাদের বাড়িতে। তো ওই যে ছোট ছোট চুলগুলো পুরো পাগলের মতো হয়ে আছে, তাই না মাম্মা? এখন রান্না করছি, তো তার আগে দেখাই, দেখো পেছনে মাম্মা আর ওই বোন কি করছে, বোন সবজি কাটছে। কি রে হাই কর। তো চলো বোন দেখি কি সবজি কাটছে, তোমাদেরকে দেখাই। এখানে দেখো বিনস আর গাজর কাটা হচ্ছে, আর এখানে ক্যাপসিকাম, এই সবজি কাটছে।
ভাই, তো তো দুবারই খারাপ হয়ে গেছে।
আর মেয়ে ওখানে ফোন দেখছে, আর জয়ীকে এখনই ম্যাম পড়াতে আসবে। হেয়ার ব্যান্ডটা ঠিক করো মা। আর আজকে রান্না হচ্ছে ফ্রাইড রাইস করব। আর এখানে এখন চিকেনটা কষা করব, চিকেনটা হবে। আর এই ইয়েতে কুকারে অলরেডি মাটনটা কষা করে দিয়ে দিয়েছি, মাটনটা এখন বয়েল হচ্ছে। তো চলো এটা কুকড হতে থাক। আর এদিকে দেখো চিকেনটা ম্যারিনেট করা, ভাজা আলুটা উপরে দিয়ে দিয়েছি, শর্টকাটে রান্না করব। আর আমার রান্নাঘরের অবস্থাটা জাস্ট স্কিপ করে যাওয়া, ভীষণ বাজে অবস্থা, পরিষ্কার করতে হবে, একবারে সব কিছুই করবো। তো চলো আজকে পুরো ভিডিওটি দেখো, আশা করছি আজকে ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো এখন রান্না বান্নাটা কমপ্লিট করে নিই। আর বাইরের যা ওয়েদার, মেঘলা মেঘলা ওয়েদার, কোনো রোদই ওঠেনি এখনো। তো চলো, হ্যাঁ মা।
আর বৃষ্টি হবে।
আর এই দেখো বোন আসার পর থেকে বোনকে কাজে ঢুকিয়ে দিয়েছিস, ডেইলি কাজ করাই তোকে দিয়ে, বল ডেইলি কাজ করাই।
না না, এই আজকেই শুধু কাটাকাটি দিয়ে বসে।
আজকে আমি সবজিটা ইয়ে করছি, পরে বলে কি দে দিদি তোমার একটু কেটে দিই তোকে। আমি বলি ঠিক আছে তাহলে সবজিটা কাট, পরে ও বিনস টিনস কেটে দিচ্ছে। আর এই কদিন আসিনি শুধুমাত্র এই কারণে যে শরীরটা ভালো লাগছে না, আর বৃষ্টি বর্ষা হয়নি। তো চলো কুকারে সিটিও দিয়ে দিচ্ছে, রান্না টান্না করতে থাকি, তোমরা দেখতে থাকো পুরো ব্লগটি। টাটা।
তো দেখো সকালে কিন্তু হালকা পাতলা রান্নাবান্না হয়েছে, তো এখন কিন্তু একটু ভারী রান্নাবান্না হচ্ছে। আর হচ্ছে হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন মাটন দুটোই হচ্ছে। তো ফ্রাইড রাইসটা করে ফেলি। আর বোন আমাকে অনেকটা হেল্প করেছে কাটাকুটির কাজে, তো বলেছে যে দাও দিদি আমি করে দিচ্ছি। আমি বলি ঠিক আছে কর, তো করলো। আর আমি এখন ফ্রাইড রাইসটা করছি। আর তোমাদেরকে যেটা বলবো, এই ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগের ভিডিও, কারণ তোমরা দেখতে পাবে যে জন্মাষ্টমীর ব্লগটা আমি শেয়ার করব, জন্মাষ্টমীর ঠিক একদিন আগের ভিডিও এটা।
তো আমি দুটো ভিডিও মানে দুদিনের ব্লগ একসঙ্গে জুড়ে একটা ব্লগের মাধ্যমে এনেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে, তোমরা পুরো ভিডিওটি কন্টিনিউ দেখো। তো এই ব্লগটি যে করা হলো তার পরের দিন কিন্তু আমরা এক জায়গায় গেছিলাম, আর তার পরের দিন ছিল জন্মাষ্টমী, মেইনলি জন্মাষ্টমীর একদিন আগের ব্লগ এটা। তো যাই হোক, ফাইনালি দেখো আমার কিন্তু ফ্রাইড রাইস পুরো রেডি হয়ে গেছে। আর পাশ থেকে দেখো একটু নেওয়াও হয়েছে, কারণটা হচ্ছে ছোটোকে ওই সময় পড়াতে এসেছিলো ওর ম্যাম, ওর ম্যাম পড়াতে পড়াতে আমার রান্না হয়ে গেছে। তো ওর ম্যামকে বললাম তুই খেয়ে যাও, শরীরটা বেশি ভালো নয়, তো সকালে খেয়ে আসেনি, মানে দুপুরে খেয়ে আসেনি। তো ওকে আমি বললাম তাহলে তুই খেয়ে যা, খাবে না, জোর করে বসালাম, খেতেই চায় না। তাও দেখো হাসাহাসি করছে যেই দেখছে আমি ক্যামেরাটা আনলাম। তো যাই হোক, দেখো এখন কিন্তু সময় সাড়ে তিনটে আর আমরা বসেছি খেতে। তো চলো খাওয়া দাওয়াটা করে ফেলি।
আর হাজবেন্ড ঘুমোচ্ছে, এখনও সে ওঠেনি, ঘুম থেকে উঠলে তাকে খেতে দেবো। আর এই যে তুমি কি লিপস্টিক পরে খাচ্ছ? কেমন লাগছে? ভালো হয়েছে? কিরে বুনু, ভালো হয়েছে? তো চলো আজকে পুরো বেশি কিছু করিনি, চিকেন মাটন আর হচ্ছে ফ্রাইড রাইস, এই হচ্ছে আজকের মেনু। কারণ বেশি কিছু করলে আমাদের ঘরে যা পার্টিরা দেখতে পাচ্ছ তারা বেশি কিছু খায় না। তো যাই হোক, আর বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এই দেখো বাইরের ওয়েদারটা একদম ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, সারাদিনই মেঘাচ্ছন্ন আকাশ। তো এখন খাওয়া দাওয়া করবো। আর গত পরশু দিন যেন আমাদের এইখানটায় সাপ ঢুকেছিল একটা, ঠিক এই জুতোর র্যাকের এই পাশটায় সাপ ঢুকেছিল, তার জন্য এখন জুতো পরতেও ভয় লাগে। এইখানেই দেখো নেট দিয়ে রেখেছি আমরা ঘরের সামনে, নেটের তখন নেটটা খোলা ছিল, সেদিন গাড়ি বার করা হয়েছিল বলে নেট খোলা ছিল, আর তখনই ফাঁকে ওই জুতোর পেছনে সাপ ঢুকেছিল। তো যাই হোক, সাপটাকে বার করা হলো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, দেন আসছি।
Two thousand years later.
তো এটা হচ্ছে ফাইনালি জন্মাষ্টমীর ব্লগ। তো দেখো জন্মাষ্টমীর দিন এই ভিডিওটি করা হয়। তো সকাল থেকে দেখো নিরামিষ রান্নাবান্না হচ্ছে, যেহেতু আমি একা উপোস আর তো কেউ উপোস নয়। তো দেখো মুগ ডালটা সুন্দর করে ভেজে নিচ্ছি, আর ভাতটা আমার অলরেডি হয়ে গেছে। আর আমার মার গালার ওই জিনিসটা নেই বলে আমি এভাবেই মারটা গালি। আর এখানে বিনস বরবটি নিয়ে নিলাম, আমি একটা ভেজ ডাল করব, পনির করব, এই হচ্ছে মেনু। আর একটা কি করেছিলাম দাঁড়াও রান্নার পরে দেখাচ্ছি, আসলে বেশ কয়েকদিন আগের ভিডিও তো আমার মনেও নেই। তো যাই হোক, আর ভিডিও না দেওয়ার পেছনে অনেক কারণ আছে বন্ধুরা, যেমন মা এসেছিলো মাঝখানে, মা আসলো, তারপরে সেই ব্লগও করা হলো, মাও কেন আসলো সেটাও তোমাদেরকে আমি বলবো।
আর এই এখন তোমাদেরকে সেটাই বলছিলাম যে এই যে তোমরা ব্লগটা দেখছো তো জন্মাষ্টমীর, এর আগের দিন আমরা এক জায়গায় গেছিলাম, আর সেটা কোথায় গেছিলাম সেটা জানতে হলে কিন্তু নেক্সট ব্লগে চোখ রাখতে হবে। আর নেক্সট ব্লগে আমি শেয়ার করবো যে আমরা কোথায় ঘুরতে গেছিলাম। আর এই ঘোরাফেরার জন্য আমি মানে ভিডিও এডিটিংও করা হয়নি, আগের অনেক ভিডিও তো দেখবে পর পর ভিডিওগুলো না দিলে না ভালো লাগে না, তার জন্য ভাবলাম যে পরপর ভিডিওগুলো সাজিয়ে দিই, একটু যদি দেরিও হয় তাও ভালো। তার জন্য পরপর ভিডিওগুলো সাজাতে গিয়ে আমার জন্মাষ্টমী ব্লগটা আপলোড করতে দেরি হয়ে গেল। তো এখানে এখন নিরামিষ সমস্ত বাসন বার করে রেখেছি, যেগুলোতে আমি আমার গোপু সোনার জন্য আমি কিছু করব, যেমন লুচি করব, সুজি করব, তালের বড়া করব, মালপোয়া করব, যেটা তোমরা ফার্স্টে দেখলে অনেক কিছু করেছি, মানে যেটুকু আমার স্বার্থে কুলিয়েছে। তো যাই হোক, তারপরে ওইটুকু করে এখন দেখাই, যেহেতু ওদেরকে খেতে দেবো সবাইকে, তার জন্য দেখো আমার রান্না বান্নাটাও তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। তো রান্না করেছি মুগ ডাল, এটা ভেজ ডাল করেছি। আর দেখো পুরো গামলা পুরো ভরে গেছে, তার জন্য সাইড ফাইড পুরো লেগে গেছে। আর হচ্ছে পরে করলাম হচ্ছে পনির, আলু টমেটো দিয়ে পনির করেছি, বেশ একটু গ্রেভি গ্রেভি রেখেছি। আর এখানে ও ওল ভাজা করেছি, ওল সেদ্ধ করে তেলে ফ্রাই করেছি। আরেকটা যেন কি করেছি, আর করেছি উচ্ছে আলু ভাজা, কি বলে কালো জিরে ফোড়ন দিয়ে, যেহেতু নিরামিষ। তো এই হচ্ছে আজকের রান্না বান্না। তো সবাইকে খেতে দিয়েছি, বোনের খাওয়া হয়ে গেছে, এখন ও ছোটো মেয়েকে খাওয়াচ্ছে, বড় মেয়েরও খাওয়া হয়ে গেছে, ওর বাবারও খাওয়া হয়ে গেছে। দেখো বেলা বারোটা বেজে যাচ্ছে প্রায়, তাও মেয়ের খাওয়া হয় না। তো যাই হোক, স্নানের আগে দেখো আমি সব মানে পুরো রান্নাঘরটা সুন্দর করে ক্লিন করে নিয়েছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। শুধু যেটাই আমি লুচি করব সেটা ক্লিন করা হয়নি, তো সেটা বেসিনে রাখা আছে, ওটা মেজে নেব ফাঁকে, তো ওটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর এখানে দেখো আমার যে স্ল্যাবটা যে রান্না করি আমার এখনও ঠিক করা হয়নি, কারণ আমি মিস্ত্রিই পাচ্ছি না, সেট করা মিস্ত্রি পাচ্ছি কিন্তু যে ফিনিশিং করতে হয় সে মিস্ত্রি পাচ্ছি না। আর এই দেখো তাল রেখেছি, হাঁড়িতে দুধ রেখেছি, এখন তালটা গুলতে হবে, অনেক কাজ পড়ে রয়েছে। তো দেখো ফাইনালি কিন্তু আমি চলে আসলাম তাল গুলতে। তো তালটা গুলতে চলে আসলাম, আর এটা কিন্তু ছাড়ানোটা যে কি ঝামেলা সে কি বলবো। বিয়ের আগে তো তাল ছাড়াতেই পারতাম না, বিয়ের পরে শিখতে হয়েছে বাধ্য হয়ে, কারণ করতেই হবে, বাড়ির বউ, তাল তো ছাড়াতেই হবে, না বলে তো আর থাকার উপায় নেই। তো যাই হোক তারপর শিখে গেছি। তো এখন তালটা দেখো আমার অলরেডি গোলাও কমপ্লিট হচ্ছে, তাল গুলছি, আর অলরেডি একটু মেয়ের উপর রাগ দেখাচ্ছি, বড় মেয়ের উপরে, তার জন্য মুড অফ রয়েছে। আর বোন আমার ভিডিওটা করে দিচ্ছে। আর তালে বেশি জল দিয়ে গুললে না তালটা যখন আমি জ্বালাবো খুব ঝামেলা হয়ে যায়, তার জন্য দেখো জল একদম কম কম দিয়ে আমি না মানে গোলানোর চেষ্টা করি, যতটা জল কম দিয়ে পারা যায়। তো যাই হোক মনে অনেক চিন্তা রয়েছে, কি বলো তো, তাল গুলবো, সেটাকে জ্বালাবো, দুধ জ্বালাবো, এদিকে তালের বড়া, মালপোয়া, সুজি, লুচি, অনেক কাজ একার হাতে করতে হবে, তার জন্য মনে বেশ টেনশন রয়েছে। তালটা যদি আগের দিন গোলানো থাকতো না এতটা ঝামেলা হতো না, কিন্তু তালটা আগের দিন কি করে গোলাবো তোমাদেরকে তো বললাম যে আমরা সারা দিনের জন্য ঘুরতে গেছিলাম, সকালবেলা বেরিয়েছি, বাড়ি ফিরেছি রাতে। সেই ব্লগ তোমরা কালকে দেখতে পাবে, কালকের ব্লগ কিন্তু কেউ মিস করো না। তো সেটা আমি আজকে একটু অফ রাখলাম, সেটা বলবো না, হ্যাঁ সারপ্রাইজ থাক, কোথায় গেছি কী করেছি সেটা তোমরা কালকের ব্লগেই জানতে পারবে। তো দেখো এখন তালটাকে সুন্দর করে জ্বালিয়ে নিচ্ছি, তার জন্য আজকে চাপ পড়ে গেছে। আর সকালবেলা যে আমি তাল গোলাবো তাহলে আমার রান্নাবান্না করতেও লেট হয়ে যাবে। তো যাই হোক এখন ময়দাটা চেলে নেব সুন্দর করে, কারণ ময়দার মধ্যে পোকা থাকে তো বর্ষার টাইম, তার জন্য সুন্দর করে চেলে নিলে কোনো ক্ষতি হয় না। তো চেলে নিয়ে দেখি একটা পোকাও ছিল না, ময়দাটা বেশ ভালো ছিল। আর এখানে দেখো আমার মালপোয়ার জন্য ব্যাটার গোলানো হয়ে গেছে, আর পাশে তালের বড়ার জন্য সমস্ত কিছু করা হয়ে গেছে। আর এই দেখো দুটো জায়গায় আমি দুটো জিনিস করে নিয়েছি। আর তালের বড়া কী কী দিয়ে করে সেটা তো তোমরা কম বেশি জানোই, সেটা শেয়ার করলাম না। আর এইদিকে বোন বসেছে লুচি বেলতে, সে কিন্তু পারে না, তো আমি ও আবার একটু লজ্জা পাচ্ছে যে তুই দেখাস না, মানচিত্র হয়ে গেছে। তো যাই বলি যে না শিখতে তো হবে সে। তো যাই হোক ও আগ্রহ করেই বসেছে, জিনিসটা আমার খুব ভালো লেগেছে। তো ভালো মতো পারেনি, তো যেই ওকে দেখিয়ে দিলাম, এই দেখো ওকে দেখিয়ে দিচ্ছি যে সাইডগুলো মোটা মোটা রয়েছে, এক সাইড পাতলা হয়েছে, এইভাবে কর এইভাবে কর। তারপর দেখছি জানো না বাকি লুচিগুলো খুব সুন্দর করেছে, ওর খুব কাজের আগ্রহ। তো ওই জন্য ওকে দেখিয়ে দিচ্ছিলাম, ও তারপরে পারছিল, যেভাবে হোক যেটুকু পেরেছে করেছে। আমার সঙ্গে অনেকটাই হেল্প করেছে বলে জানো আমার অনেকটা তাড়াতাড়ি হয়েছে, নাহলে আমার আরও দেরি হতো, কারণ আমার মেয়েরা তো ছোটো আর আমার হেল্প করার মতো তো কেউ নেই। প্রত্যেক বছর তো একার হাতেই সামলাই, এবছর বোন ছিল বলে আমার রক্ষে। যাই হোক দুই বোন মিলে দেখো পুজোর জিনিসগুলো সব করে ফেললাম, গুছিয়ে নিলাম। তারপরে দেখো আমি লুচিগুলো ভাজি, আর এই ফাঁকে ওরা খাওয়া দাওয়া করছে, যেহেতু আড়াইটে বেজে গেছে এই ফাঁকে ওরা খাওয়া দাওয়া করছে। আর আজকে আমার গোপুসোনাকে আমি বারোটার মধ্যে পুজো করতে পারলাম না, কারণ কী করে পারবো বলো, সব কিছু অ্যারেঞ্জমেন্ট করতেও তো সময় লাগে। তো যাই হোক তাও আমার গোপুসোনাকে আমি বিকেলের মধ্যে ভোগ দিয়েছি, বিকেলের মধ্যে পুজো দেওয়া কমপ্লিট করেছি, সবটা তোমরা দেখতে পাবে। তো এক এক করে এবার লুচিগুলো ভেজে নেবো, আর চটপট তালের বড়াগুলো করে নিচ্ছি। আর একটানা যে ভিডিও করব, মাঝখানে মেয়েদের কাছে ফোন ছিল, যেহেতু ওরা খাওয়া দাওয়া করছিল তাই। তো চলো এবার চটপট করে সমস্ত কাজবাজ করে নেই, তারপরে চলে যাব আমার ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে সব প্রসাদ নিয়ে চলে আসলাম। আর আমার গোপুসোনাকে এখন দুধ গঙ্গা জল দিয়ে স্নান করাচ্ছি। গোপুসোনাকে এখন স্নান করিয়ে সুন্দর করে গোপুসোনাকে সাজিয়ে দেব। তো চলো তোমরাও আমার সঙ্গে দেখো পুরো ব্লগটি, আশা করছি ভালো লাগবে।
জানো গোপু সোনাকে তো স্নান করাচ্ছি, আর জানো মনের মধ্যে কত কিছু আসছিল। যেমন গত বছর ঠিক এই দিনে আমার বাবা জন্মাষ্টমীর পুজো করেছে, আমার বাবা মা দুজনে মিলে। আমার মা যখন গোপালকে স্নান করাচ্ছিল, বাবা ভিডিও করছিল, সেই ভিডিওটা এখনও ফেসবুকে আপলোড করা রয়েছে। তারপরে আমার বাবা স্নান করাচ্ছিল আবার। আর আমার বাবার না প্রচুর ভক্তি ছিল জানো তো। ভাবি একটা বছর কি করে হয়ে গেল, তখনও কি বাবা জানতো যে সামনের বছর জন্মাষ্টমীতে আমার মৃত্যুর বয়স সাত মাস হয়েও যাবে? আসলে মানুষের যে কখন কি হয় ঈশ্বর ছাড়া কেউ জানে না। তো জানো গোপালকে সাজাচ্ছিলাম আর মনে এত কষ্ট হচ্ছিল, বাবাকে এত মিস করছিলাম যে কি বলবো। প্রত্যেকটা মোমেন্টে আমি বাবাকে মিস করে যাও না, মানে সব কিছু যেন কাচের মতো স্বচ্ছ লাগছে, মনে হচ্ছে যেন এই তো সেদিনের কথা। কত কিছু পরিবর্তন হয়ে যায় না মানুষের জীবনে। তো এক এক করে দেখো আমার গোপু সোনার জন্য আমি যা যা আয়োজন করতে পেরেছি সবটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তারপর আমার ঠাকুর ঘরে সুন্দর করে সবটা সাজিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার সাজানো গোছানো হয়ে গেছে, এবার বসবো পুজোতে। তো ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু আমার মনে একটাই চিন্তা রয়েছে যে আমার আজকে পুজো দিতে অনেকটাই দেরি হয়ে গেছে, শাড়ি পরলে আরও দেরি হবে, তার জন্য আর শাড়ি পরিনি, আর নাইটিটা শুধু চেঞ্জ করে অন্য নাইটি পরে পুজোটা করেছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল আমার এই পর্যন্তই। কেমন লাগলো জন্মাষ্টমীর ব্লগ? আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার আশা করতে পারি তোমাদের কাছে। শুধুমাত্র কষ্ট করে ভিডিও বানাই তোমাদের জন্য, তোমরা পাশে থেকেও সাপোর্ট করো, তবেই আমি আরও ইন্সপায়ার্ড হব ভিডিও করার জন্য। আর কালকে কিন্তু আসছে আরও সুন্দর ব্লগ, সেই ব্লগ কেউ মিস করো না। তো সবাইকে জানাই আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।